বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমি বন্ধন মিডিয়ার মাওলা ভাই বলছি। আপনারা সারা বাংলাদেশ নয়, শুধু America, Canada, Australia, Sweden, Sudan, London, Japan, German থেকে আরম্ভ করে Saudi Arab, Dubai, Kuwait, Singapore, Malaysia, Dubai সব দেশ থেকে আপনারা যেভাবে আমার ভিডিও দেখেন এবং যেভাবে শ্রম দিচ্ছেন, যেভাবে ফোন করে কথা বলছেন, আমার কাছে খুবই ভালো লাগে আপনারা যে আমাদের ভিডিওটা দেখেন এবং সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করেন, সেই জন্য আপনাদের সকলকে আমি কৃতজ্ঞতা জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমি আমার শ্রদ্ধা সম্মান সম্মানিত যারা মুরব্বিয়ান সবাইকে সালাম জানিয়ে আমি শুরু করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে আমাদের ভিডিওতে হবে অষ্টম পর্ব হবে শুধু বিধবা বন্ধা যাবা যারা নামাজি হিজাবি তাদেরকে নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। বন্ধা, বিধবা, শর্ট ডিভোর্স যারা মেয়ে আমাদের এখানে আছে তাদেরকে নিয়ে কথা বলবো। যারা নামাজি, একমাত্র নামাজি যারা, ভদ্র নম্র ফ্যামিলি যারা, তাদেরকে নিয়ে আজকে কথা বলবো। আজকে আমাদের হলো অষ্টম পর্ব। অষ্টম পর্বটা সবাই মনে রাখবেন, খেয়াল করে দেখবেন। এই যে মেয়েটা ধার্মিক নামাজি, ধার্মিক হিজাবি মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, তার ফ্যামিলিতে সবাই ধার্মিকতা আছে, নামাজি আছে এবং মাদ্রাসা মসজিদ নিয়ে তারা সবসময় ব্যস্ত থাকেন ফ্যামিলি। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম নামাজি ধার্মিক হিজাবি মেয়ে পাবেন। আর একটা মেয়ে দেখাচ্ছি, মেয়েটার নাম হলো নিশি। মেয়েটা পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, বিশ্ব সুন্দরী যাকে বলে, ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, এই সুন্দরী মেয়েটাকে চাচ্ছেন, মনে করেন ভালো একটা মেয়ের দরকার, ভালো একটা ফ্যামিলি দরকার, সুন্দরী যদি একটা ভালো মেয়ে চান, এই মেয়েটাকে গ্রহণ করতে পারেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অবশ্যই খুঁজে পাবেন। তারপরে মেয়েটা হলো ধার্মিক নামাজি হিজাবি মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র হিজাবি মেয়ে, নামাজি মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো নামাজি ধার্মিক হিজাবি। এই মেয়েটাও দেখতে ভালো, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, দেখতে চমৎকার সুন্দর, গায়ের রং ফর্সা, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন দয়া করে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, ইনশাল্লাহ সুন্দর একটা ফ্যামিলি পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এম বি এ করেছেন, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, ঢাকা ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করেছেন মেয়েটা, ইনকাম ইনকাম ট্যাক্সের কমিশনার মেয়ে, দেখতে খুব সুন্দর, ধানমন্ডির মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের এমএসসি পাস করেছেন, বিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। মেয়েটা মেয়েটা দেখতে যেমন এমন সুন্দর মেয়েটা, ঠাকুরগাঁয়ের বাড়ি মেয়েদের, ঠাকুরগাঁয়ের মেয়ে এত সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে পাবেন, ধার্মিক মেয়ে পাবেন, ভদ্রনম্র একটা মেয়ে পাবেন। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েরা বিএ পাস করেছেন, মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, ঝিনাইদহ মেয়ে, ঝিনাইদহের মেয়ে কত সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেমন সুন্দর এমন চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা দুই হাজার তিনে জন্ম, দুই হাজার নব্বইতে জন্ম, নব্বইতে জন্ম ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, যেমন দেখতে ব্রাহ্মণপাড়ার মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে বাস করেছেন। মেয়েটা ধার্মিক, নামাজি, হিজাবি মেয়ে, ভদ্রনম্র মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন, দুইটা বা একটা বাচ্চা, তাহলে তার কোনো আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নামাজি, হিজাবি, ধার্মিক মেয়ে, সর্বদিকে গুণান্বিত মেয়ে, ধার্মিক মেয়ে, হিজাবি মেয়ে। এই হিজাবি মেয়েদেরকে নিয়ে আজকে কথা বলছি, আজকে মনোযোগ দিয়ে শুনবো না। দেখুন এই যে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, হিজাবি, ধার্মিক, নামাজি মেয়ে পাবেন। তারপর একটা মেয়ে পাস করে এক ইঞ্চি হাইট, এম বি এ করেছেন, উত্তরা, উত্তরা সেক্টর নয় নম্বরে বাসা, নামাজি, ধার্মিক, হিজাবি মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো তিরানব্বইতে জন্ম, পাসপোর্ট পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, গায়ের রং ফর্সা, দেখতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা উজ্জ্বল ফর্সা, মেয়েটা দেখতে খুব চমৎকার সুন্দর, বিরানব্বইতে জন্ম, মেয়েটা দক্ষিণখানে বাড়ি, মোল্লার টেক বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার গায়ের রং ফর্সা, চেহারা মেয়ে অনেক আর্ট আছে মেয়েটার, দেখতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, পাসপোর্ট চার ইঞ্চি হাইট। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো চিটাঙ্গের মেয়ে, দেখতে খুব সুন্দর, চাঁদপুরে তাদের অরিজিনাল বাড়ি চাঁদপুর, চিটাঙ্গে তারা থাকেন। বাবা বাবার বাড়ি চিটাগাং আর মার বাড়ি হলো চাঁদপুরে, দুইটা মিলেই তারা চিটাঙ্গের মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, নামাজি একটা ধার্মিক মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো নামাজি, ধার্মিক, তিরানব্বইতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপর তো নামাজি ধার্মিক মেয়ে, একানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, দেখার মতো মেয়ে, চমৎকার একটা মেয়ে, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমাদের উত্তরাতে বাড়ি, এল এল বি এল এ উলেবেল এলেবেল করেছেন। মেয়েরা দেখতে খুব চমৎকার সুন্দর, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, একানব্বইতে জন্ম, পাঁচশো সাত ইঞ্চি হাইট, এম ফার্ম করেছেন। মেয়েটা গাজীপুরের স্থানীয় মেয়ে, দেখতে যেমন সুন্দর সেরকম গাজীপুরের স্থানীয় মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাআল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তার ছেলে সন্তান হবে না আশা করি। যদি ভালো ছেলে থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে পাবেন ইনশাআল্লাহ। আসুন চমৎকার মেয়ে চমৎকার চমৎকার মেয়ে পাবেন, নামাজি ধার্মিক মেয়ে পাবেন। তারপরে মেয়েটা পঁচাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, গায়ের রং ফর্সা, দেখতে ভালো। মেয়েটা আমাদের গাজীপুরের সাতাইশ রোডে বাড়ি, দুই বোন দুই ভাই। মেয়েরা অনেক সম্পদশালী, বাড়ি গাড়ি অভাব নাই তাদের, অত্যন্ত নামি দামি ফ্যামিলি এরা। যদি কোনো ভালো ছেলে থাকেন গাজীপুরের স্থানীয় মেয়েটাকে বিয়ে করতে পারলে ইনশাল্লাহ কোনো ছেলে সন্তান হবে না। ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা চৌরানব্বই জন্ম, পাসপোর্ট পাসপোর্ট চার ইঞ্চি আর গায়ের রং ফর্সা, দেখতে ভালো, গায়ের রং ফর্সা, দেখতে ভালো, গায়ের রং দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বাবা মা দুইজনেই ভালো, পিতৃকুল মাতৃকুল দুটোটাই ভালো, বংশীয় মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল আমাদের ধনিয়া কাজলা বাড়ি, ধনিয়া কাজলা বাড়ি, ছয়তলা বাড়ি মেয়ের নামে। মেয়েরা এক বোন এক ভাই, মেয়েটা দেখতে চমৎকার। মেয়ের বাবা হইলে কর্নেল, বড় জামাইও কর্নেল, বাবাও কর্নেল। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এই হলো ছোট মেয়েটা, ছোট মেয়েটা দুই বোন মাত্র, এরা ভাই নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়ের নামে চারটি ফ্ল্যাট রয়েছে। তারপরে মেয়েটা হলো পাঁচশো চার ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, গায়ের রং ফর্সা, নামাজি ধার্মিক হিজাবি মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা গাজীপুরের স্থানীয় মেয়ে, তিরানব্বইতে জন্ম, যদিও বরিশালে বাড়ি তাদের, মার বাড়ি হলো বিক্রমপুরে। দেখতে চমৎকার, গায়ের রং ফর্সা। মেয়েটা রাজউক থেকে মেট্রিক ইন্টার করেছেন, ভালো একটা মেয়ে, ধার্মিক একটা মেয়ে, নামাজি মেয়ে। মেয়েরা চাকরি করেন বর্তমানে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমাদের বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ শিল্পপতি সাহেবের মেয়ে, পঁচানব্বইতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি আর বিয়ে করেছেন। মেয়েটা দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, সুন্দর একটা মেয়ে। মেয়ের গাড়ি বাড়ি অভাব নাই। মেয়ের নামে তিনটি বাড়ি রয়েছে, প্রত্যেকটা বাড়ি আটতলা করে বাড়ি, গুলশান, বনানী, ধানমন্ডি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, দক্ষিণখানে বাড়ি, দক্ষিণখানে ছয়তলা বাড়ি। মেয়ের নামে এক বোন এক ভাই, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, নব্বইতে জন্ম, দেখতে সুন্দর, ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো অষ্টআশিতে জন্ম, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে। মেয়েটা আদম আলী মার্কেটে, তার নামে পাঁচতলা বাড়ি রয়েছে। যদিও সে মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে, দেড় লাখ টাকা বেতন বা মেয়েটা সম্পন্ন হলো। তার গুণ গুণ কীর্তন অনেক ভালো আছে ইনশাল্লাহ, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ধার্মিকতা আছে, বাড়ি আছে মেয়ের নামে। মেয়ের বাবা একজন ফার্স্ট ক্লাস অফিসার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারে। তারপরে মেয়েটা হলো নয় নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা পঁচানব্বইতে জন্ম, পাঁচ এক ইঞ্চি হাইট, দেখতে শুনতে চমৎকার, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, গায়ের ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। মেয়ের নামে দুটি ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা জোয়ার সারাতে বাড়ি, জোয়ার সারাতে সাততলা বাড়ি ওরা। মেয়ের নাম পারভিন আক্তার। মেয়েরা রংপুরে বাড়ি, রংপুরের মেয়ে এত সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, চমৎকার একটা মেয়ে। মেয়ের নামে ছয়তলা বাড়ি রয়েছে। ওইখানে আমাদের দোয়া সাহারাতে বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো পাসপোর্ট দুই ইঞ্চি নব্বইতে জন্ম, দক্ষিণখানে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। ভদ্র মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা নামাজি, ধার্মিক, হিজাবি মেয়ে, হাফেজা মেয়ে। মেয়েটা হাফেজা, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। পটুয়াখালীতে বাড়ি, ফয়জাবাদ উত্তরা, ফয়জাবাদও বাড়ি আছে ট্রান্সমিটারের পাশে। যদি কোনো ভালো ছেলে থাকেন, এই নামাজি পর্দা বসে একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপর একটা পাসপোর্ট তিন চার, দেখতে চমৎকার, গায়ের রং ফর্সা, বিশ্ব হ্যাঁ বিশ্ববিদ্যালয় থেকে পাস করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাস করেছেন মেয়েরা। দেখতে চমৎকার, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, নামাজি মেয়ে, হিজাবি মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আজকে দেখতেছেন প্রত্যেকটা মেয়ে হিজাবি, ধার্মিক, বাসা তুরাগে, দেশের বাড়ি নবাবগঞ্জ। মেয়েটা পাসপোর্ট তিন যেমন দেখতে এমন সুন্দর, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, নামাজি, ধার্মিক, হিজাবি মেয়ে। যে কোনো দেশের যদি আপনারা ভালো একটা মেয়ে চান, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা দিয়াবাড়িতে বাড়ি, ঢাকা দিয়াবাড়ি ঢাকাতে বাড়ি, আইইউবিএটি থেকে মেয়েটা পাস করেছেন, স্কুল টিচার মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, নামাজি, ধার্মিক, হিজাব হিজাব আছে মেয়েটা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা চমৎকার সুন্দর, ছয় নম্বর সেক্টরে বাড়ি, I pass করেছে মেয়েটা, শর্ট ডিভোর্স মেয়েটা, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা পুতুলের মতন মেয়ে, দেখার মতন মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ধানমন্ডিতে বাড়ি, সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট এক ইঞ্চি, যেমন দেখতে এমন সুন্দর, গায়ের রং ফর্সা, নামাজি, ধার্মিক, হিজাবি মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা উত্তরা নিজেদের ফ্ল্যাট আছে, জয়পুরহাটের মেয়ে, দেখার মতন মেয়ে, নামাজি, হাফেজা মেয়ে। হাফেজা মেয়েটাকে যদি কেউ পছন্দ করে তার বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। হাফেজা মেয়ে, অনেক ভদ্র নম্র, নামাজি, সব দিকে মেয়েটা ভালো। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হাফেজা মেয়ে, পাসপোর্ট এক ইঞ্চি, মেয়েটা দেখতে সুন্দর, পুতুলের মতন সুন্দর, ভদ্র নম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। যদি কোনো মাদ্রাসার ছেলে থাকে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তারপরে মেয়েটা হলো বিরানব্বইতে জন্ম, মেয়েটা এম ফার্ম করেছেন, বি ফার্ম এম ফার্ম করেছেন। মেয়েটা হাসি খুশি, ভদ্রনম্র, নামাজি মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা এমবিবিএস ডাক্তার, পাসপোর্ট ছয় ইঞ্চি, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, সেক্টর তিন নম্বরে বাড়ি, নামাজি, ধার্মিক, সর্বদিকে ভালো মেয়েটা। ডাক্তার মেয়েকে যদি কেউ বিয়ে করতে চান বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। নামাজি, ধার্মিক, হিজাবি মেয়ে। তারপরে মেয়েটা হিজাবি মেয়ে, হাসি খুশি মেয়েটা, ধার্মিক ধার্মিকতা আছে মেয়েটা, বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, দেখার মতন মেয়ে, গায়ে রং বসে ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা বর্ধমানে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, মাস্টার্স পাস করেছেন, শেরপুরের মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, হিজাবি ধার্মিক একটা মেয়ে। মেয়েটা নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন, রোজা রাখেন, সবকিছু করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোরআন শরীফ পড়েন, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে হিজাবি মেয়ে অনেক পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এই যে অষ্টম পর্ব দেখলেন, অষ্টম পর্বেতে শুধু হিজাবি মেয়ে দেখাচ্ছি। আসুন আমাদের এখানে দেখলে ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ধার্মিকতা পাবেন। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুন্দর সুন্দর ছেলে পাবেন, সুন্দর সুন্দর মেয়ে পাবেন, ধার্মিকতা পাবেন, নামাজি পাবেন, আল্লাহ মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেখানে কোনো ফাঁকি বাটপারি চালাকি কখনো আমরা করি না। আমরা সর্বদা সত্য কথা বলতে চেষ্টা করি, সততার সাথে কাজ করার চেষ্টা করি ইনশাল্লাহ, করে যাচ্ছি ইনশাল্লাহ। সাতান্ন বছরের অভিজ্ঞতা এই পর্যন্ত আমরা উনত্রিশ হাজার চারশো চোদ্দটা বিয়ে সম্পন্ন করেছি। আজকেও আমাদের একটা বিয়ে হবে। এইভাবে আমাদের প্রতি শুক্রবারই আমাদের কন্টিনিউ বিয়ে হতে থাকে, বৃহস্পতিবার হতে থাকে, বুধবারে হতে থাকে। এইভাবে আমাদের কাজ কন্টিনিউ হচ্ছে ইনশাল্লাহ। আমরা আমার জন্য দোয়া করবেন যাতে আমরা ঠিকমতো আপনাদের সকলের কাজ যেন করতে পারি, সবার যেন মন খুশি রাখতে পারি, সবার যেন জোড়া মিলাতে পারি। এই নিয়েই আমার চাওয়া পাওয়া আপনাদের কাছে, আর কিছু না। আপনাদের ভালোবাসায় আমি চাই আপনাদেরকে স্নেহ মায়া মমতা করতে করার জন্য আমি সবসময় প্রস্তুতি থাকি। আমি সবাইকে ভালোবাসি, সবাইকে স্নেহ করি, ছোটদেরকে স্নেহ করি, বড়দেরকে হ্যাঁ ভালোবাসি এবং সালাম জানাই। আপনারা যে আমার ভিডিওটা সবসময় কন্টিনিউ দেখতেছেন, এই দেখার জন্য আপনাদেরকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে এইভাবে আমরা কন্টিনিউ জোড়া মিলিয়ে কাজ করতে পারি, সকলের মুখে যেন হাসি ফুটাইতে পারি। বন্ধন মিডিয়া দিয়ে একটা সম্মান ইজ্জত পেয়েছি আমরা সারা বাংলাদেশের মধ্যে। টাকা দিয়ে কোনোদিন সম্মান হয় না, ইজ্জত হয় না। যদিও বাড়ি গাড়ি যদি আজকে থাকতো সম্মান ইজ্জত পাইতাম না, টাকা পয়সা চিন্তা করলে সম্মান ইজ্জত পাতাম না। কোনোদিন আমি টাকা পয়সা চিন্তা করি না, কে দিল না দিল ওইটা আমার চিন্তা বিষয় নয়। আমার বিষয় হলো সবার দোয়া যেন সুন্দরভাবে মিলিয়ে কাজ করতে পারি, এটি আমার চাওয়া পাওয়া। আমাদের অফিসটা সবাই জানেন, Uttara house building, north tower মার্কসের বাজার, উত্তর পাশে গল্লি, নয় নম্বর সেক্টর, রোড নম্বর সেভেন্টি, বাড়ি ষোলো, দ্বিতীয় তলায় আমাদের অফিস অবস্থিত। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ হাজার হাজার ছেলে হাজার হাজার মেয়ে পাবেন। আর কি বলবো আপনাদেরকে, সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।